হাটহাজারীতে হেফাজতের বিশাল বিক্ষোভ মিছিল বের হয়েছে হাটহাজারী ডাক বাংলোর সামনে থেকে। হাজার হাজার তৌহিদি জনতা এবং স্থানীয় জনগণ এই বিক্ষোভ মিছিলে অংশগ্রহণ করেছে। তাদের দাবি একটাই, এবং তাদের দাবি একটাই, আইনজীবী আলিফকে নৃশংসভাবে যারা খুন করেছে তাদের আটক করে বিচারের মুখোমুখি করে সর্বোচ্চ শাস্তি নিশ্চিত এবং ইসকন নিষিদ্ধের দাবিতে তারা আজকে এখানে বিক্ষোভ মিছিল করছে। প্রিয় দর্শক, দেখতে পাচ্ছেন হাজার হাজার ধর্মপ্রাণ মুসলমান জুমার নামাজ আদায় করে এই বিক্ষোভ মিছিলে অংশগ্রহণ করছে। ফেসবুকের কিছুটা না, অনেকগুলো রেস্ট্রিকশন থাকার কারণে আমরা অনেক সময় সরাসরি বক্তব্যগুলো তুলে ধরতে পারি না, কারণ দেখা যাচ্ছে একটি সংগঠনের নাম ধরলেই ফেসবুক কর্তৃপক্ষ সেই ভিডিওগুলা সরিয়ে দিচ্ছে, আইডিতে রেস্ট্রিকশন দিচ্ছে। তারপর আমরা চেষ্টা করছি আপনাদেরকে এখানকার বিষয়গুলো তুলে ধরার জন্য। আপনারা দেখতে পাচ্ছেন হাজার হাজার ধর্মপ্রাণ মুসলমান এই বিক্ষোভ মিছিলে অংশগ্রহণ করছে। এখনো পর্যন্ত হাটহাজারী মাদ্রাসার ওই এলাকায় অসংখ্য মানুষ রয়ে গেছে। শহীদ, এ শহীদ, তুমি ওই রিক্সার সাথে প্যারালালে যাও, ওই পাশে করো, ওই রিক্সার সাথে যুক্ত করে যাও। হ্যাঁ, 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 যাও। এবার আস্তে আস্তে টানো। প্রিয় দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন হাজার হাজার মানুষ এই বিক্ষোভে ফেটে পড়ছে। তারা ইসকন নিষিদ্ধের দাবি জানাচ্ছে, পাশাপাশি তারা আলিফকে যারা নৃশংসভাবে খুন করেছে, সে খুনিদেরকে আটক করে আইনের মুখোমুখি, পাশাপাশি তাদের সর্বোচ্চ শাস্তি প্রচলিত আইনে করার দাবিতে স্লোগানে স্লোগানে মুখরিত করছে। এ শহীদ, ছোট করো, শহীদ, আস্তে করো, স্লো করো। শহীদ, দাঁড়াও, দাঁড়াও, দাঁড়াও।
এবার আস্তে আস্তে যাও শহীদ, আস্তে আস্তে যাও, আস্তে আস্তে যাও, আস্তে আস্তে যাও। তারা আলিফকে যারা নৃশংসভাবে কুপিয়ে খুন করেছে তাদেরকে আইনের আওতায় আনার জন্য বিক্ষোভ করছে। তাদের সর্বোচ্চ শাস্তি নিশ্চিতের জন্য তারা স্লোগানে স্লোগানে ফেটে পড়ছে। দেখতে পাচ্ছেন এখানে হাজার হাজার মানুষ হাটহাজারীর রাজপথ জুড়ে তারা বিক্ষোভ করছে। এখনো পর্যন্ত হাটহাজারী মাদ্রাসার সামনে অনেক মানুষ রয়ে গেছে, এত বড় মিছিল। এখানে যে বিষয়টা দেখা গেছে, যে কোনো সময় ইসলামের অবমাননা যে কোনো বিষয় থাকলে তখন হেফাজত ইসলাম বাংলাদেশের নেতা কর্মী সমর্থক সবাই বিক্ষোভে ফেটে পড়ে। তারা ইসকন নিষিদ্ধের দাবি জানাচ্ছে। এখানে মূলত তারা বলছে কর্মকাণ্ড নিষিদ্ধের জন্য সরকারের দেওয়া প্রতি তারা দাবি জানাচ্ছে। আমি যদি একটু জুম করে দেখা আপনারা খেয়াল করবেন, এখনো পর্যন্ত অসংখ্য মানুষ রয়ে গেছে হাটহাজারী মাদ্রাসার ওখানে। এটা বিশাল বিক্ষোভ মিছিল, স্মরণকালের একটা বড় একটা মিছিল, স্মরণকালের ভয়াবহ বড় একটা মিছিল। এটা আমরা চেষ্টা করছি আপনাদেরকে তুলে ধরার জন্য। প্রিয় দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন অসংখ্য মানুষ, তারা সবাই বলছে হিন্দু ধর্মের কারো প্রতি তাদের কোনো ক্ষোভ নেই, বাট ইসকনের প্রতি তাদের বিক্ষোভ। তারা বলছে ইসকনের মানুষই আলিফকে নৃশংসভাবে খুন করেছে এবং প্রশাসনকেও তারা দুষছে কেন সেদিন নিরাপত্তা দিতে ব্যর্থ হয়েছে, এবং তারা প্রশাসনের প্রতি জোর দাবি জানাচ্ছে যাতে দ্রুততম সময়ে সব অপরাধীদের আটক করে তাদেরকে করে। এই শহীদ, আমরা চেষ্টা করছি। এ শহীদ, তুমি এখানে দাঁড়াবা, আমরা আবার ওদিকে ঘুরে যাব। এখানে দাঁড়াও তুমি শহীদ, এখানে দাঁড়াও।
প্রিয় দর্শক, দেখতে পাচ্ছেন হাজার হাজার মানুষ এখানে তারা বিক্ষোভ করছে। আপনাদেরকে আমরা দেখানোর চেষ্টা করছি বিশাল বিক্ষোভ মিছিল। আমরা চেষ্টা করছি আপনাদেরকে দেখানোর জন্য। দেখতে পাচ্ছেন এখানে সর্বস্তরের মানুষ এই বিক্ষোভে ফেটে পড়ছে। তারা ইসকনকে জঙ্গি সংগঠন বলে তারা আখ্যা দিচ্ছে। জঙ্গি সংগঠনে তারা ইসকনকে জঙ্গি সংগঠন হিসেবে আখ্যা দিচ্ছে এবং তাদের কার্যক্রম বাংলাদেশে বন্ধের তারা দাবি জানাচ্ছে। আপনারা দেখতে পাচ্ছেন এখনো হাজার হাজার মানুষ এই বিক্ষোভে তারা অংশগ্রহণ করছে। আমরা চেষ্টা করছি আপনাদের সেই দৃশ্যগুলো দেখানোর জন্য। প্রিয় দর্শক, দেখতে পাচ্ছেন এটা অনেক বড় একটা বিক্ষোভ মিছিল, অনেক বড় একটা মিছিল। তারা বিভিন্ন স্লোগানে স্লোগানে মুখরিত করছে। ফেসবুকের কিছু রেস্ট্রিকশন থাকার কারণে আমরা সব শব্দগুলো বা এখানে তুলে ধরতে পারছি না বলে ক্ষমা চেয়ে নিচ্ছি। সবারই একটাই দাবি যে আলিফকে যারা নৃশংসভাবে খুন করেছে তাদেরকে অনতিবিলম্বে গ্রেফতার করে সর্বোচ্চ শাস্তি নিশ্চিতের জন্য বিচারের মুখোমুখি করার জন্য তারা এখানে দাবি জানাচ্ছে। প্রিয় দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন হাজার হাজার মানুষ এখানে বিক্ষোভ করছে। হাটহাজারী মাদ্রাসার সামনে ডাকবাংলো এলাকায় থেকে এখানে তারা জড়ো হয়, জড়ো হয়ে তারা এই বিক্ষোভ মিছিল শুরু করে। এটা আসলে শেষ করে দেখানো যাবে না, এত বড়, এত বড় বিক্ষোভ মিছিল। তো প্রিয় দর্শক, আমরা চেষ্টা করেছি আপনাদেরকে বিশ্ব মিছিলের অংশগুলো তুলে ধরার জন্য। এবং সবারই একটাই দাবি যে আলিফকে যারা নৃশংসভাবে খুন করেছে তাদেরকে অনতিবিলম্বে গ্রেফতার করে বিচারের মুখোমুখি করে এবং ইসকনকে নিষিদ্ধের দাবি জানিয়ে তাদের আজকের এই বিক্ষোভ মিছিল। হেফাজতে ইসলাম বাংলাদেশের হাটহাজারী উপজেলা শাখা এই বিক্ষোভ মিছিলের আয়োজন করে। এখনো পর্যন্ত মানুষ এই বিক্ষোভ মিছিলের লম্বা লাইন আপনারা দেখতে পাচ্ছেন। যুক্ত করছি আপনাদেরকে অন্য কোনো ভিডিওতে, ততক্ষণ পর্যন্ত আসসালামু আলাইকুম।